এ মানসিক রোগের চিকিৎসা রয়েছে অনেকে শরীর শারীরিক সুস্থ একবারে দেখতে টল ফিগার সুঠাম কত সুন্দর মানুষ আর খাওয়া-দাওয়ার কোনো অভাব নাই টাকা-পয়সার কোনো অভাব নাই আর দুনিয়ার সুখের সামগ্রীর ওই সামগ্রীর কোনো অভাব নাই কিন্তু এত ডিপ্রেশনে ভুগছে এত মানসিক অশান্তিতে ভুগছে যে টেনশনে তার ঘুম হয় না ওষুধ খেয়ে ঘুমায় আছে না এরকম লোক তাহলে এর কিসের রোগ রয়েছে শরীরে কোনো রোগ নাই ডাক্তারে কোনো রোগ খুঁজে পায় না কিসের রোগ রয়েছে মানসিক রোগ রয়েছে মানসিক অশান্তি এই মানসিক অশান্তির চিকিৎসা হচ্ছে কোরআনে করিম আল্লাহবে জিকির মা বলো আল্লাহর জিকির আর সবচেয়ে উত্তম জিকির কোরআনুল করিম আল্লাহর জিকিরে কোরআনে করিমে মানুষের মনে প্রশান্তি ফিরে আসে আপনি একটু লম্বা চেষ্টা করেন আপনি একটু দীর্ঘ সময় ধরে কোরআন তেলাউত করেন আপনি কোরআনে করিম অর্থ বুঝে তেলাউত করেন কোরআনটা সামনে নিয়ে বসে একটু তার তর্জমা তো স্থির করেন আপনার মনে শান্তি ফিরে আসবে হ্যাঁ দুনিয়া আপনার কাছে তুচ্ছ মনে হবে দুনিয়া এখনই শেষ হয়ে যেতে পারে এখনই কথা বলছি আমার দুনিয়া শেষ হয়ে যেতে পারে এখনই আপনাদের দুনিয়া শেষ হয়ে যেতে পারে তার যে কখন দুনিয়া শেষ হয়ে যাবে কোনো মূল্য নেই দুনিয়ার হ্যাঁ এ কথা কখন আপনার মস্তিষ্কে বসবে যখন আপনি আল্লাহকে বেশি বেশি স্মরণ করবেন আর সবচেয়ে উত্তম স্মরণ উত্তম জিকের হচ্ছে কোরআানে জিক্র আমি উপদেশ আল্লাহ কোরআনে করিমকে জিকির বলে আখ্যায়িত করেছেন বহু আয়াতে তৃতীয় রোগ হচ্ছে শারীরিক রোগ কোরআনে করিমে আল্লাহ এত রহমত বরকত দিয়েছেন যে শরীরের রোগ ভালো হবে আপনার ইয়াকিনের সাথে যদি করে এই জন্য অনেক শারীরিক রোগে রুকিয়া দম করলে ফুক দিলে ভালো হয়ে যায় দোয়া পড়লে ভালো হয়ে যায় আয়াত পড়লে ভালো হয়ে যায় সুরাফা ইতিহাস শেফা আহমিনা নবীর সুরাতুল ফা ইতিহাতে করলে আহমিনা সুরাফাতে প্রত্যেক রোগের রয়েছে তাতে তাহলে আজকে এতটা যদি আলোচনা মনে রাখেন যথেষ্ট তাই না কোরআন করিম এত রহমত বরকত এতে আপনার ইমানি রোগের চিকিৎসা রয়েছে মানসিক রোগের চিকিৎসা রয়েছে শারীরিক রোগের চিকিৎসা রয়েছে রোগমুখ একজন মানুষের জন্য যে কোরআনে করিমকে লালন করে কোরআন করিমকে ধরে আছে কোরআনে করিম মোতাবেক জীবন গড়ে সেই ব্যক্তির মতো শান্তিতে কোনো রাজাবাদ নেই রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীরাই নয় ধনিয়ার ধনকুব যার শীর্ষ স্থানীয় টপ টেন তারা ওই শান্তিতে নেই তাদের অশান্তির শেষ নেই তাদের পাশাপাশি বসলে বুঝতে পারবেন যে তারা কত অশান্তিতে আছে আলহামদুলিল্লাহ আফান তো বলছিল কোরআনিকিম শেফা রয়েছে এইভাবে সুরাই বানিসের সুরাতলিসম বেরাশি রয়েছে এবং সুরাই উনিশের আয়তন সাতান্ন সময়ের স্বল্পতার জন্য খুব সংক্ষেপ করে বলে দিলাম আল্লাহ বলছে অননা আজল্লা মিনাল কোরআন মাহ শেফা কোরআন নাজল করেছে যাতে শেফা রয়েছে রোগের আরও করেছি আল্লাহ বলছেন ইয়াইহান নাসক আদি আত্ম মওয়েজাদমির রবী ও শেফা ও লেমাফিস সদুর তোমাদের অন্তরে রোগের শেফা রয়েছে আল্লাহরা বলে বলছেন অন্তর রোগ কী অন্তর রোগ হচ্ছে আপনার ইমানি রোগ সংশয়ের রোগ সন্দেহ রোগ আপনার শাহবাদ প্রবৃত্তির মনের পূজা করার রোগ আর তারপরে মানসিক অশান্তির রোগ অন্তরে শান্তি পাচ্ছেন না এই সমস্ত রোগের কথা আল্লাহ রব্লুল্লা আলমেন ইঙ্গিত করেছেন আয়াতগুলিতে